হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকের ব্লগটি হচ্ছে ফ্যামিলি ব্লগ। I mean আমার বাসায় আজকে টোটাল উনত্রিশ জনের মতন মানুষজন আসে। তো তাদের উপলক্ষেই আমরা কি কি আয়োজন করলাম সেটা নিয়ে আজকের হচ্ছে ছোট্ট একটা মিনি ব্লগ। আর আজকের ব্লগটি কিন্তু তৈরি করেছে আমার ননদ। যেহেতু আমি কাজের মধ্যে অনেক বেশি ব্যস্ত ছিলাম, তো আমার মামাতো ননদ ও কিন্তু অনেক ছোট, সে যতটুকু পেরেছে ভিডিওতে আনার চেষ্টা করেছে সব কিছু আমি বলে দিয়েছিলাম, বাট ওরটা যদি একটু উল্টাপাল্টা হয়ে থাকে সবাই এটা ক্ষমা দৃষ্টিতেই দেখবেন। তো যাই হোক, আজকে এই ব্লগটি ওর ভিডিওটাই আমি মেক করে নিলাম, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর মাশাআল্লাহ অনেক ভালোভাবেই করেছে, অতটাও বেশি খারাপ হয়নি। ভিডিও ফুটেজগুলো সবগুলোই নেওয়ার চেষ্টা করেছে। তো যেটা বলছিলাম গাইস, আজকে আমাদের বাসায় এসেছে হচ্ছে আমার খালাতো ননদের শ্বশুরবাড়ির লোকজন, আমার মামা শ্বশুররা প্লাস আমার খালা শাশুড়িরা, ওদের সবার ফ্যামিলিরা আমাদের বাসায় এসেছে। তো মহিলা মেম্বার্সরা আলাদা রুমে বসেছিল, কারণ আমার ননদের শাশুড়ি আম্মু আবার একটু পর্দা করেন, তো উনি নর্মালি পুরুষদের সামনে আসেন না, তাই ওনাকে আলাদা রুমে আমরা বসিয়ে রেখেছি। আর সাথে তো অন্যরা টাইম দিচ্ছিল। আর শুরুতেই হচ্ছে পুরুষরা, মানে ঘরের যেই আত্মীয়দের মধ্যে যে পুরুষ লোকজন, তাদেরকে আমরা আগে খেতে বসিয়ে দিয়েছি। আর আমি আমার ননদকে বলেছিলাম ভিডিও করতে, তো ও ভিডিওতে যা যা পেরেছে নিয়েছে, তো আমি সেভাবে আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওর ভয়েস দিচ্ছি আর কি। তো আজকে আমার আম্মুকে বলেছিলাম একটু তাড়াতাড়ি আসতে, কারণ আয়াতকে ধরার জন্য। তো আয়াতের আম্মু তাড়াতাড়ি এসেছে, আয়াতকে হ্যান্ডেল করেছে, তো সাথে আমাদের সাথে অনেক হেল্প করেছে। আমিও কাজে ব্যস্ত ছিলাম প্রচুর, তো আম্মু আমাকে অনেক হেল্প করেছে। তো আমরা রান্নাঘরে ব্যস্ত ছিলাম, যার কারণে আমার শ্বশুর আর আয়াতের বাবা মিলেই হাতে হাতে সবাইকে বেড়ে দিয়েছে খাবার, প্লাস আমিও আসছি গেছি একসাথেই সব কিছু করেছি। তো আলহামদুলিল্লাহ আজকের আয়োজনটা অনেক ভালোভাবেই কেটে কেটে গেছে। অলমোস্ট আমরা রাত দশটার পরে একদম ফ্রি হয়েছি, কারণ মেহমান চলে গেছে হচ্ছে রাত দশটার পরে। তো আমার আম্মুও ছিল আমার সাথে, অনেক হেল্প করছে, প্লাস আমার শাশুড়ি তো আছেই। আর সাথে ছিল হচ্ছে সবচেয়ে বেশি ক্রেডিট দিব হচ্ছে আমাদের কাজের যে আন্টিটা, মানে একটা আপা, উনি হচ্ছে আমাদের বাসায় যিনি কাজ করে, উনি সারাদিনই অনেক থালা বাসন ধুয়েছে, আমাদের সাথে ছিল। আমরাও ওনাকে দাওয়াত দিয়েছিলাম, ওনার ফ্যামিলিকে, ওনার ছেলে, ওনার হাজব্যান্ড সবাই এসেছিল। তো যাই হোক, সবাইকে ভালো মতন আপ্যায়ন করেছি, সবাই খেয়েছে, খাওয়ার পরে অনেক বেশি প্রশংসাও করেছে আলহামদুলিল্লাহ। তো ওইটা হচ্ছে আমার ননদের জামাই, এই যে সাকিব। তো যাই হোক, ওকেও আলাদাভাবে অনেক ভালোভাবে আপ্যায়ন করতে হয়েছে, কারণ যেহেতু আমাদের জামাই বলে কথা। তো এদিকে সবাই খাওয়া দাওয়া শেষে রেস্ট নিচ্ছিল, আর এখনও মহিলা মেম্বারদের খাবারের পর্ব শুরু হয়নি, পুরুষদের খাওয়া শেষ হলে দেন মহিলারা আসবে খেতে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে সব কিছুর ভিডিও নিচ্ছিল আমার ননদ, ও যেটা ছোট ওই ননদ ভিডিও নিচ্ছিল মারুফা। তো এই ফাঁকে আমি সবার ভিডিও নিতে বলেছিলাম, দেখে ও প্রত্যেকটা রুমে রুমে গিয়ে ওর মানে আমার দেবরদের প্লাস মহিলা মেম্বার্সদের যারা বসছে খেতে অ্যান্ড মিষ্টি যা যা আমি এখন সার্ভ করতেছিলাম সেটাও নিয়েছে, মানে নাস্তা আইটেম। খাওয়া দাওয়ার পর্ব শেষে মিষ্টি সেমাই পায়েস সবাইকে দিয়েছি। আর আজকে তো ফ্রিজে একদম মিষ্টি দিয়ে পুরো ভরা, কারণ সবাই কম বেশি মিষ্টি দধি সব কিছু এনেছে। আর এদিকে আমার ননদ আমার ছেলের জন্য এনেছিল গিফট, ওর জন্য এনেছিল রং পেন্সিল, আর আমার শাশুড়ির জন্য মানে ওর ফুপ্পির জন্য এনেছিল একটা থ্রি পিস। আর এদিকে আমরা যেহেতু একই রোডে আমার নানি শাশুড়ির বিল্ডিং, তো আমরা সবাই মিলে সন্ধ্যায় চা নাস্তা খেয়ে সবাই চলে গেলাম হচ্ছে নানি শাশুড়ির বাসায়। তো আমার আব্বু কখনো আমার নানি শাশুড়ির বাসায় আসেনি, আজকেই ফার্স্ট আমি আমার আব্বুকে নিয়ে আসছি। আমার আম্মু এর আগেও দুইবার এসেছিল। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে সবাই লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you সবাইকে।